বন্ধুরা, আপনি কি কখনো এমন একটি মেশিন দেখেছেন যা আপনাকে গরম কফি, ঠান্ডা জুস, এমনকি গরম খাবার পর্যন্ত দেয়, তাও কোনো দোকান ছাড়া? এটা জাদু নয়, এটা জাপান। চলুন দেখি কিভাবে জাপানের এই অদ্ভুত অথচ চমৎকার ভেন্ডিং মেশিনগুলো কাজ করে। প্রথমবার যখন আমি জাপানে এই ভেন্ডিং মেশিন দেখি, আমি চমকে উঠেছিলাম। একটার পর একটা সারি সারি মেশিন। কেউ দোকানে যাচ্ছে না, সবাই মেশিনে যাচ্ছে। ভেবেছিলাম, এত ভরসা কিভাবে করে এরা, কিন্তু তারপর এখানে শুধু কোক বা পানি না, আপনি পেতে পারেন গরম কফি, সবুজ চা, এমনকি স্যুপ। কিছু মেশিনে আবার আইসক্রিম, নুডলস বা গরম ওডেনও পাওয়া যায়। ভাবছেন ওডেন কি? এটা একটা গরম ঝোলের মধ্যে নানা ধরনের সবজি ও মাছের কেক, এক কথায় জাপানি সুপারস্টার। ভেন্ডিং মেশিন ব্যবহার খুবই সহজ। প্রথমে কয়েন বা নোট ঢোকান, তারপর যেটা চান সেটা চাপুন, আর মেশিনটা ঠিকঠাক কাজ করলেই পেয়ে যাবেন আপনার পছন্দের আইটেম। কিছু মেশিনে আবার QR code scan করে মোবাইল পেমেন্টও করা যায়। আধুনিক, তাই না? জাপানে এই মেশিনগুলো 24 ঘন্টা খোলা থাকে। কেউ চুরি করে না, ভাঙে না। জাপানের এই বিশ্বাসের পরিবেশ দেখে আমি সত্যিই অবাক হয়েছিলাম। এটা শুধু একটা মেশিন না, এটা বিশ্বাসের প্রতীক। আপনি জানেন কি, জাপানে এমন ভেন্ডিং মেশিন আছে যেখানে ছাতা, মাস্ক, এমনকি তাজা কলাও বিক্রি হয়? একবার আমি এমন একটা মেশিন দেখেছিলাম যেটা থেকে আপনি রামেন বা তাজা কাঁকড়া কিনতে পারেন। এটা যেন ভবিষ্যতের দেশ। এই ভেন্ডিং মেশিন কালচার এসেছে জাপানের পরিশ্রমী সংস্কৃতি থেকে। কাজের চাপে দোকান খোলা কঠিন, তাই এই মেশিনগুলো এসেছে দ্রুত ও সহজ সমাধান হিসেবে। কম জায়গা লাগে, 24 ঘন্টা চলে, কোনো দোকানই দরকার হয় না, পারফেক্ট। আপনি যদি আমেরিকা বা অনেক পশ্চিমা দেশে যান, দেখবেন এই ধরনের মেশিন হয়তো ভেঙে ফেলা হয়েছে, কাঁচ ভাঙা অথবা ভেতরের জিনিস চুরি গেছে। কিন্তু জাপানে এমনটা দেখা যায় না। কেন জানেন? কারণ এই দেশের মানুষজন খুবই শৃঙ্খলাপরায়ণ এবং আইন মানে। তারা জানে এসব মেশিন সবার জন্য, তাই কেউ তা নষ্ট করে না। এমনকি কিছু জায়গায় তো কোনো ক্যামেরাও নেই, কিন্তু তবুও কিছু হয় না। এটা দেখে মনে হয় নিরাপত্তা শুধু পুলিশের হাতে নয়, বরং মানুষের আচরণেই থাকে।
আমাদের দেশে এমন মেশিন কল্পনাও করা যায় না। আমরা হাত দিয়ে জিনিস নিই, দোকানদারের সাথে কথা বলি, কিন্তু এখানে আপনি কারো সাথে কথা না বলেই অনেক কিছু করে ফেলতে পারেন। একটু একা লাগে, কিন্তু একই সাথে মনে হয় এটা সময় বাঁচায়। এছাড়াও জাপানের মানুষ এই প্রযুক্তিকে সম্মানের চোখে দেখে। তারা শুধু যন্ত্র হিসেবে দেখে না, বরং এই মেশিনগুলোকেও সমাজের অংশ ভাবে। যখন আমি একটা মেশিনে জিনিস কিনি, তখন মনে হয় যেন একটা নির্ভরযোগ্য বন্ধুর কাছ থেকে নিচ্ছি। এতটা আস্থা, এতটা বিশ্বাস, এটা আমাদের সমাজে কল্পনাও করা কঠিন। তবে বন্ধুরা, কথা এখানেই শেষ নয়। জাপানের ভেন্ডিং মেশিন এখন শুধু খাবার বা পানীয় দিচ্ছে না, মাইনাসের সাথে যুক্ত হয়েছে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আপনি জানেন কি, কিছু মেশিন আপনার মুখ চিনে ফেলতে পারে? আপনি কি খেতে পছন্দ করেন সেটাও মনে রাখে। কিছু মেশিন তো আবার আপনার শরীরের তাপমাত্রা বা পালস রেট মাপতে পারে, যেন আপনি সুস্থ আছেন কি না সেটা বলে দিতে পারে। ভবিষ্যতের দোকান মানেই হতে পারে এই ভেন্ডিং মেশিন। দোকানদার নেই, লাইন নেই, কিন্তু সব পাওয়া যাচ্ছে, তাও স্মার্ট উপায়ে। এই প্রযুক্তি আমাদের দেশেও একদিন আসবে কিনা কে জানে? কিন্তু যেটা নিশ্চিত, জাপানের এই ভবিষ্যৎ দর্শন আমাদের এখন থেকেই ভাবতে শেখায়। বন্ধুরা, ভাবুন তো, আপনি জাপানে এসেছেন, হঠাৎ আপনার পিপাসা পেয়েছে বা একটু গরম কিছু খেতে ইচ্ছে করছে। আপনি রাস্তার পাশে একটা ভেন্ডিং মেশিন দেখলেন। আপনি কাছে গেলেন, একটা বোতল চাপ দিলেন, আর সঙ্গে সঙ্গে আপনার হাতে চলে এলো ঠান্ডা গ্রিন টি বা গরম কফি। কোনো দোকানদার নেই, লাইনে দাঁড়াতে হয়নি, কথা বলতেও হয়নি, শুধু আপনি আর প্রযুক্তি। আপনি হেসে ফেললেন, ভাবলেন এটা কিভাবে সম্ভব, কিন্তু জাপানে এটা একদম সাধারণ ব্যাপার। আর তখন আপনি বুঝলেন কেন আমি এতটা মুগ্ধ হয়েছিলাম এই মেশিনগুলো দেখে। হয়তো একদিন আপনি নিজেও ব্যবহার করবেন। সেই দিনটার জন্য অপেক্ষা করে থাকলাম। আর একটা ব্যাপার আমাকে অবাক করেছিল, প্রতিটি ভেন্ডিং মেশিনের পাশে একটা করে পরিপাটি করে রাখা ডাস্টবিন থাকে। মানুষ পান করার পর বোতল বা ক্যান ফেলে দেয় ঠিক জায়গায়, ফলে আশেপাশে ময়লা হয় না, পরিবেশ থাকে পরিষ্কার। জাপানের মানুষ জানে পরিষ্কার রাখা মানে সবাইকে সম্মান দেখানো। এই ছোট্ট অভ্যাসগুলোই একটা সমাজকে বড় করে তোলে। ভেন্ডিং মেশিন শুধু পানীয় দেয় না, এটা শিক্ষা দেয় শৃঙ্খলা আর দায়িত্বের।
আমাদের দেশেও যদি সবাই মিলে সিদ্ধান্ত নিই, আমরা পরিষ্কার রাখব, নিয়ম মেনে চলব, তাহলে আমরাও পারব এমন একটা সমাজ গড়তে যেখানে মানুষ প্রযুক্তির উপর ভরসা করতে পারে। আমরা কেন পারব না? আমরা যদি সবাই একসাথে কাজ করি, নিজের জায়গাটা পরিষ্কার রাখি, ময়লা যেখানে সেখানে না ফেলি, তাহলেই আমাদের শহরগুলোও হয়ে উঠবে সুন্দর, পরিচ্ছন্ন এবং গর্বের জায়গা। জাপান আমাদের দেখিয়েছে কিভাবে ছোট ছোট অভ্যাস বড় পরিবর্তন আনতে পারে। এবার আমাদের পালা। জাপানের এই ভেন্ডিং মেশিন শুধু প্রযুক্তি না, এটা এক ধরনের জীবনের ধারা। দ্রুত, বিশ্বাসভিত্তিক এবং সবার জন্য উন্মুক্ত। আজ আমরা যা দেখলাম তা শুধু একটা যন্ত্র না, এটা এক ধরনের দর্শন। এই বিশ্বাস, এই শৃঙ্খলা, এই ভালোবাসা, এগুলো যদি আমরা আমাদের সমাজেও আনতে পারি, তাহলে আমরাও পারি একটা উন্নত সমাজ গড়তে। বন্ধুরা, আপনি কি এই ধরনের মেশিন আমাদের দেশেও চান? তাহলে কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আমরা আরও চমকপ্রদ কিছু জাপানি সংস্কৃতি নিয়ে আসব। দেখা হবে আবার। ধন্যবাদ, সবার জন্য ভালোবাসা।